মায়ের যে মূর্তি তা আসছে ঘাটে এবং তা কিন্তু এসে গিয়েছে মায়ের নিরঞ্জন পর্ব। সেই অসাধারণ দৃশ্য দেখার জন্য যে গোটা রাজ্যবাসী, শুধুমাত্র রাজ্য নয়, রাজ্যের বাইরে থেকেও প্রচুর মানুষ আসেন এই নিরঞ্জন পর্ব দেখার জন্য। মায়ের সেই সুবিশাল মূর্তি একেবারে নিরঞ্জন ঘাটের সামনে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, বোঝাই যায় যে মায়ের মুখ দেখলে যে আবেগ ভেতরে জন্মায়, যে বলা যায় যে প্রচুর মানুষ, ভক্তদের চোখ ছলছল করে ওঠে যে গোটা একটা বছর এই মায়ের জন্য অপেক্ষা করতে হবে। মায়ের যে মূর্তি, সুবিশাল মূর্তি, সেই অসাধারণ মায়ের মুখের যে মায়া তা কিন্তু একেবারে প্রস্ফুটিত হচ্ছে। মায়ের মূর্তি চলে এসছে নিরঞ্জন পর্বে। প্রচুর ভক্তরা তারা জল ছেটাচ্ছেন একে অপরের, একেবারে ভীষণ আবেগের এক মুহূর্ত। সেই মুহূর্তকে একেবারে তুলে ধরছি আমরা এই সময় অনলাইনের ফেসবুক এবং ইউটিউব পেজে। যে ছবি আমরা দেখাচ্ছি, মায়ের মূর্তি ইতিমধ্যে এসে পৌঁছেছে নিরঞ্জন ঘাটে। অসংখ্য ভক্তরা তারা জল ছেটাচ্ছেন এবং এই নিরঞ্জন পর্বকে সঙ্গে করেই এবং নিরঞ্জন পর্বের যে আবেগ, সেই আবেগকে সঙ্গে করেই তারা একটা বছর কাটিয়ে দেবেন। কিন্তু আসছে বছর মা আবার আসবেন, সেই আবেগকে সঙ্গে করেই, সেই আনন্দকে সঙ্গে করেই আরো একটা বছর কাটিয়ে দেবেন তারা। কিন্তু এই মুহূর্তের যে ছবি তা অত্যন্ত আবেগঘন একটি ছবি, তা অত্যন্ত সুন্দর একটি ছবি। মায়ের বিসর্জন পর্ব বলা যায় বড় মায়ের বিসর্জন পর্ব। নৈহাটিতে যে বড় মায়ের আবেগ, যা গোটা রাজ্যের মানুষ শুধু নয়, রাজ্যের বাইরের মানুষের কাছেও আমরা দেখতে পাই। যে ছবি আমরা দেখছি, মায়ের মূর্তি কিন্তু একেবারে যে বাঁশের যে পাটাতন রয়েছে সেই পাটাতনের উপর বসিয়ে আনা হয়েছে এবং ক্রমাগত ধীরে ধীরে নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর ভক্তরা তারা জল ছেটাচ্ছেন এবং সাথে ঘট রয়েছে, সেই ঘটও নিরঞ্জন হবে। যে ছবি সরাসরি আমরা দেখাচ্ছি নৈহাটিতে বড় মায়ের নিরঞ্জন পর্ব। নৈহাটির মানুষের আবেগ, গোটা রাজ্যের মানুষের আবেগ এবং বলা যায় অসংখ্য ভক্তের আবেগ, সেই আবেগকে সঙ্গে করেই হচ্ছে মায়ের নিরঞ্জন পর্ব। যে মুহূর্তের জন্য অপেক্ষা করছিলেন সকলে, গোটা রাজ্যের মানুষ, গোটা নৈহাটিবাসী সকলে অপেক্ষা করেন যে মা আবার কবে আসবেন। সেই আশাকে, সেই আনন্দকে সঙ্গে রেখে এই নিরঞ্জন পর্বে যোগ দেয় গোটা রাজ্য তথা নৈহাটির মানুষ। যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে সরাসরি বড় মায়ের নিরঞ্জন পর্ব। এই বড় মায়ের মুখ দেখার জন্য গোটা কালী পুজোর সময় আমরা যে ছবি দেখেছি এবং আমরা সেই ছবি আপনাদের সরাসরি দেখিয়েওছি যে প্রচুর মানুষ, অসংখ্য ভক্ত তারা ভিড় জমান এবং ক্রমাগত এই মাকে পুজো দেওয়ার জন্য, মায়ের মুখ দেখার জন্য তাদের যে অংশগ্রহণ, তাদের যে আসা যাওয়া, তাদের এই মুহূর্তের সাক্ষী থাকি আমরা সকলে। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় যে আমাদের পেজ ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে সেই মুহূর্ত আপনাদের সামনেও তুলে ধরি এবং নিরঞ্জনের পর্বও কিন্তু আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি। সে অসাধারণ মুহূর্ত যার জন্যই আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। এবং স্বাভাবিকভাবেই মায়ের নিরঞ্জন পর্ব মানেই একটা কষ্ট, একটা আবেগ কাজ করে, যে আবেগ কিন্তু সঙ্গে রেখেই তবুও হাসি মুখেই মায়ের নিরঞ্জন পর্ব চলে। কারণ একটা বছর পর মা আবার আসবে, সেই আশাতেই কিন্তু বসে থাকেন গোটা শহরবাসী, গোটা রাজ্যবাসী, গোটা নৈহাটিবাসী। যে ছবি আমরা দেখাচ্ছি সেই ছবি কিন্তু অত্যন্ত বলা যায় যে ছবি দেখার জন্য মানুষ অপেক্ষা করেন এবং অনেকে বিশ্বাস করেন যে বড় মাকে দেখার জন্য বড় মায়ের ডাক খুব প্রয়োজন। মায়ের ডাক পেলেই তবেই তারা আসতে পারেন এবং সেই ডাকেই হয়তো সাড়া দিয়েছেন এই অসংখ্য অগণিত ভক্ত। যে ছবি আমরা দেখছি, প্রচুর মানুষ, প্রচুর ভক্ত এখানে ঢল নামিয়েছেন এবং তাদের ভিড়েই কিন্তু কার্যত একেবারে ঠিক ঠিক করছে নিরঞ্জন ঘাট। শুধুমাত্র নয়, যখন মাকে নিয়ে আসা হয়েছিল সেই রাস্তার দুধারেও কিন্তু অসংখ্য ভক্তদের ভিড় চোখে পড়েছে। আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যেই প্রচুর মানুষ, প্রচুর ভক্ত, প্রচুর এই সময় অনলাইনের সঙ্গে যারা যুক্ত থাকেন তারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। অনেকের কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, জয় মা বলছেন, কেউ প্রণাম জানাচ্ছেন। সকলে কিন্তু এই অসাধারণ মুহূর্তের সাক্ষী হতে চাইছেন এবং সেই মুহূর্তই আপনাদের সামনে আমরা এই কারণেই তুলে ধরছি, কারণ আমরা জানি যে বিভিন্ন কারণে পুজোর সময় হোক বা এই নিরঞ্জনের সময় প্রচুর মানুষ যারা হয়তো এসে আসতে পারেন না নৈহাটিতে, এই নিরঞ্জন পর্ব সামনে দেখতে পারেন না, কিন্তু তাদের জন্য এই ছবি, এই মুহূর্ত যে লাইভ এই মুহূর্তে হচ্ছে এই সময় অনলাইনে, সেই মুহূর্তের ছবি কিন্তু বলা যায় আপনাদের কাছে অত্যন্ত একটা বলা যায় সুন্দর মুহূর্ত হিসেবে আমরা তুলে ধরতে পারছি। এবং আপনাদের যে ইচ্ছে, মাকে দেখার ইচ্ছে, মায়ের নিরঞ্জন দেখার ইচ্ছে, সেই ইচ্ছে আমরা এভাবেই আপনাদের পূরণ করতে পারছি, সেটাই আমাদের কাছে সবচেয়ে বড় ব্যাপার। কারণ এই সময় অনলাইনে যে উদ্দেশ্য বরাবরই থাকে যে বিভিন্ন মুহূর্ত এবং বিভিন্ন খবরের আপডেট আপনাদের সামনে তুলে ধরার, সেই মতোই কিন্তু নিরঞ্জন পর্ব অর্থাৎ বড় মায়ের নিরঞ্জন পর্ব আপনাদের সামনে আমরা রাখছি। আশা করবো এই ছবি আপনাদের কাছে একেবারে বলা যায় হীরের মতো জ্বলজ্বল করছে এবং আপনাদের মনে স্থায়ী থাকবে। যে মুহূর্ত আমরা দেখছি, যে আবেগের ছবি আমরা দেখছি, তার কোনো তুলনা হয় না। নৈহাটিতে আমরা রয়েছি, নৈহাটির যে নিরঞ্জন ঘাট, সেই ঘাটেই বড় মায়ের নিরঞ্জন পর্ব চলছে। আমার সহকর্মী মৈনাক বাগচি গোটা ছবিটা তুলে ধরছে। প্রচুর মানুষ যারা জল ছিটাচ্ছেন এবং মাকে উদ্দেশ্য করে, একে অপরের সঙ্গে উদ্দেশ্য করে আমরা দেখি বিভিন্ন জায়গায় ঠাকুর বিসর্জনের সময় এই পর্ব হয়ে থাকে এবং এই রীতি মানা হয়ে থাকে এবং বলা হয় যে মায়ের বা যখন ঠাকুরের বিসর্জন হয় এই জল একেবারে শান্তির জল হিসেবে সকলের গায়ে স্পর্শ করে এবং সেই বিশ্বাস থেকেই কিন্তু এই ভাবে জল ছেটান একে অপরের দিকে এবং মাকে উদ্দেশ্য করে সকলে কিন্তু তাদের প্রণাম জানান, তাদের ইচ্ছা জানান এবং মা আসছে বছর আবার আসবে, আবার আসুক সেই প্রার্থনাই করেন।
ওই তো ওদিকে যাইতে ফোন চলে টাওয়ার চলে এসছে।
যে ছবি আমরা দেখলাম, মায়ের নিরঞ্জন পর্ব হলো, অর্থাৎ মায়ের যে সুবিশাল মূর্তি তা জলে পড়লো। এই মুহূর্তের জন্যই কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করেন। যেমন ঘটের বিসর্জন হয়েছে, কিন্তু এই মুহূর্তে মায়ের মূর্তি জলে পড়লো এবং চলছে বড় মায়ের জয়ধ্বনি।
মায়ের সুবিশাল মূর্তি তা জলে পড়লো, মায়ের বড় মায়ের নিরঞ্জন পর্ব সমাপ্তি ঘটলো বলা যায়। প্রচুর মানুষ যারা এসেছিলেন, ভক্তরা এসেছিলেন। যেহেতু আমরা সরাসরি এই বিষয়টি লাইভে দেখাচ্ছি এবং যেখানে ভক্তরা রয়েছেন, আমরা যে ছবি দেখাচ্ছি এখন, মায়ের মূর্তি জলে পড়ার পর কিন্তু ধীরে ধীরে এই যে পর্ব, এই প্রক্রিয়া মিটবে। এক এক করে সেই কাঠামোগুলিকে সরিয়ে আনা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মানুষের এবং ভক্তদের যে ঢল রয়েছে, সেই ভক্তদের যে আবেগ, যে ভালোবাসা, যে প্রার্থনা এবং মায়ের প্রতি যে টান, তা কিন্তু ভক্তদের চোখে প্রস্ফুটিত হয় এবং সেই ছবি আমরা তুলে ধরলাম। একেবারে মায়ের নিরঞ্জন পর্ব রয়েছে। আমি যে ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি সিপি মুরলীধর শর্মা, তিনি এখানে উপস্থিত রয়েছেন। একেবারে শুরু থেকে আমরা দেখতে পাচ্ছিলাম তিনি একেবারে কড়া নিরাপত্তার বিষয়টি নজর রাখছেন। সিপি মুরলীধর শর্মা এই মুহূর্তে সরাসরি একেবারে নিরঞ্জন ঘাটে রয়েছে, যে ঘাট থেকে ওখানে দাঁড়িয়ে এবং তিনি ক্রমাগত নির্দেশ দিয়ে যাচ্ছেন সকলকে সরে যাওয়ার জন্য, কারণ নিরঞ্জন পর্ব মিটে গিয়েছে এবং ধীরে ধীরে যাতে মানুষ, ভক্তরা তারা যাতে সরে যায় সেই দিকে তিনি নজর রাখছেন এবং ক্রমাগত সেই নির্দেশ দিচ্ছেন। যে ছবি আমরা দেখছি, সিপি মুরলীধর শর্মা তিনি উপস্থিত রয়েছেন, উপস্থিত থেকে কিন্তু এই গোটা বিষয়টি নজর রাখছেন। প্রচুর মানুষ যারা নৌকা ভাড়া করে এসেছেন তারা কিন্তু সাক্ষী হলেন এই অসাধারণ মুহূর্তের।